জোরে। আজ আমিনার ঘরে নূরের দোলাই দলে নবী, নূরের দোলাই দলে নবী, নবী কমলিওয়ালা রে, নবী কমলিওয়ালা রে। জোর করুন। এ বাবা যে মুসলমান বাইরো, যেই নবী আমার হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি নবী আমার দুনিয়াতে আগমন করেছি, বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চান লাগো, আমার নারীর সাথে আমার নবীজির নারীর কোনো কানেকশন ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ঘরের মা বোনেদের যখন গর্ভে থেকে বাচ্চা হয়, মায়ের নারীর সঙ্গে বাবা বাচ্চার থাকে কি থাকে না? কি গো থাকে? কিন্তু আমার নবী মুস্তাফা যখন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বাবাজি গর্ভে থেকে আগমন করেছেন, আমার নবীর নারীর সাথে মা আমিনার নারীর কোনো কানেকশন ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিনাদান islam মুআদ্দাস সামান ইকরাম, আজ অনেক দল বলতেছে নবী আমাদের মতো মানুষ। কি গো বলছে না? বলছে নবী আমাদের মতো। আমি ওকে বললাম, বোকা নবীকে আমাদের মতো বলছো কেন? বলে আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ওয়াহাবিরা এটা দলিল দেয়, কোরআন থেকে দলিল দেয়। বাবাজি মুসলমান ভাইরাও, আমি তাদেরকে বলতে চাই, এ ভাই, যদি তোমার বুকের পাটা তাকে বলো এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? বাবাজি ওয়াহাবিরা বলতে পারে না। সুন্নিদের আকীদা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতে কারিমাটা নাজিল করেছিল এই কারণে নবীকে যখন পাগল বলতে লাগলো, নবীকে যখন জাদুকর বলতে লাগলো, নবীকে যখন জিন বলতে লাগলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, নবী গো, নবী গো, কোনো ভয় নয়, কোনো ডর নয়, নবী গো আমি আয়াতে কারিমা নাজিল করে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ওগো নবী, যারা আপনাকে দেখে ভয় করতেছে, নবী গো আপনি তাদেরকে বলে দিন তোমাদের মতো একজন আমি, কিন্তু নবী আমাদের মতো না। কি গো, এ আমার কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? নবীকে আমাদের মতো, জোরে বলেন না, নবী আমাদের মতো না। এখন ওয়াহাবিরা দলিল দিচ্ছে কোরআন থেকে, বলে মাওলানা আল্লাহ তো বলেছে, আমিও বলবো আল্লাহ বলেছে। কেন? যখন নবীকে জিন পাগল বলতে লাগলো, নবীকে জাদুকর বলতে লাগলো, তার জন্য আয়াতে কারিমাটা আল্লাহ নাযিল করলো।
এই মক্কাবাসীরা তোমরা ভয় করো না, ভয় করো না, নবী তোমাদের মতোই একজন, কিন্তু নবী আমাদের মতন না। ঠিক না? একটু বুঝছেন, বুঝছেন জীবনটা এটাই হচ্ছে বাবা জীবন, জীবনের মেন পয়েন্ট। জি বেরাদার islam মুআদ্দাস সামানি কিরাম, এই সোনা মানিক, যারা নবীকে আমাদের মতো বলে, বাবাজি তাইলে শুনে নেন, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক হলো পাক, আর আমাদের হলো নাপাক। ঠিক না? তাহলে নবী কি আমাদের মতো? কি গো? আল্লাহ বলতেছে নবী আমাদের তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো নয়। আপনাদেরকে একটা বোঝায় বাবা, আচ্ছা বলুন এই কালারটা কিসের কালার? কি গো, এই যে কালারটা দেখছেন এটা কিসের কালার? সোনালী, ঠিক না? সোনালী কালার। আমি যদি বলে যে ভাই আমার এই জুব্বাটাতে সোনা লাগা আছে, বিশ্বাস করবেন? কেন? হয়তো বলবে মৌলানা সাহেব এটা সোনা না, সোনার মতন দেখতে। কি বললাম? সোনা না সোনার মতো দেখতে। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু নবী আমাদের মতন না, সোনার মতো দেখতে, অরিজিনাল সোনা না। আল্লাহ এটাই বুঝিয়েছে। আহ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, অরবদি মুসলমান ভাইরাও, তাইলে চলুন যেই নবী মুস্তাফার পেশাব মুবারক হলো পাক, আর এরা বলছে নবী আমাদের মতো, যেই নবীজির মাথা মুবারক থেকে নিয়ে পা পর্যন্ত শুধু মজেজা মজেজা, আর এরা বলছে নবী আমাদের মতো। এ বাবা আমার নবী মুস্তাফার থুতু মুবারকের বরকত, আমার নবী মুস্তাফার চুল মুবারকের বরকত, আমার নবী মুস্তাফার চোখ মুবারকের বরকত, আমার নবী মুস্তাফার মুখ মুবারকের আপনার কিনা বরকত, আমার নবী মুস্তাফার ঘাম পাসিনার বরকত। জোরে বলেন। আমরা বাবা ঘামছি, ওয়াজ করতে করতে ঘামছি, এই ঘামটা যদি বাবা আপনার শোনা যায় তো বকরা বকরা গন্ধ করবে, ঠিক না? কিন্তু আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা তিনি যখন ঘাম পাসিনা শরীর মুবারক থেকে যখন বেরোতো, বাবা তো মুসলমান এই সোনা মানিকেরা মুসকে আম্বারে তেকো খুশবুদার। জোরে বলেন। এ বাবা যেই নবী আমার থুতু মুবারক গোশত দিলে বাবা গোশতের বরকত বেড়ে যায়, আটাতে দিলে আটারও বরকত বেড়ে যায়। আর তুমি যদি গোশত থুতু ফেলো আর গোশত কেউ খাবে না, পুকুরে ফেলতে হয়।
হ্যাঁ, আরে বোকা বলছে নবী আমাদের মতো, জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? নবী আমাদের মতন নাই রে বাবা। এই বাবা দি মুসলমান ভাইরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, আমার গর্ভে থেকে যখন আমার বেটা জন্মগ্রহণ করলো, সারা পৃথিবী আলোময় হয়ে গেল, সমস্ত গাছপালারা আনন্দতে ঝুঁকে ঝুঁকে গেল, কাবা শরীফ যেন দুলতে শুরু করলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, যেই নবীকে তৈরি না করলে পরে সারা কুল কায়নাতকে তৈরি করতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবীন নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াক, ও মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার নবীকে যদি না বানাতাম এ মুসা তোমাকেও বানাতাম না। তাইলে বাবা বোঝা গেল নবীর ওসিলা দিয়ে সারা পৃথিবীকে তৈরি করা হয়েছে, বা মানুষ জিন জাতি সবাইকে বাবা তৈরি করা হয়েছে একমাত্র আমার নবীর ওসিলা দিয়ে। আল্লাহ বলছে নবীকে যদি দুনিয়াতে না পাঠাতাম আমি কাবা কেউ তৈরি করতাম না। তাহলে বলুন, এই নবীকে যদি কেউ আমাদের মতো বলে তাহলে গায়ের রক্ত টকবক টকবক করে ফুটবে কিনা? হ্যাঁ, বোকা কাহিকা, তোর মুখ বন্ধ করে দুর্গন্ধ, আর তুই বলছিস নবী আমাদের মতো, তো দাঁত হলো তেতলের বিচুর মতো, আর তুই বলছিস নবী আমাদের মতো। যে নবী মুস্তাফা সাহেবে লাউলাক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কা সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, বাবাজি ইন্দারাতে আপনার গন্ধ পানিতে যদি থুতু মুবারক ফেলে দিতেন, ওই গন্ধ পানিটা মিষ্টি পানি হয়ে যেত। আর তুমি যদি পানিতে থুতু ফেলো ওই পানিকে খাবে? হ্যাঁ, আর তুমি বলছো নবী আমাদের মতো, বোকা কাহিকা। একটা শুনে যান বাবা, যে যারা বলে নবী আমাদের মতো, হ্যাঁ শুনেন, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন নবীজির জুব্বা মুবারক সেলাই করতেছে অন্ধকার ঘরে, করতে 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 হাত থেকে সুইটা পড়ে গেছে। ওই ওই ঢুলছেন কেন? ঢুললে হবে না, অল্প পর্যন্ত ছিড়বো। বাবা যে মুসলমান, এ সোনা মানিকের যখন বেদার মুআজ্জাজ সামানিকরাম আমার নবী মুস্তাফা যখন ওই জায়গাতে দাঁড়িয়ে গেছে।